আজকে আপনাদের সাথে টক ঝাল মিষ্টি সুস্বাদু আমের আচারের রেসিপি শেয়ার করব, যেটি বানানো অত্যন্ত সহজ এবং খেতে অত্যন্ত সুস্বাদু। এখানে আমি প্রথমেই পানি নিয়ে নিয়েছি, তাতে দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে এগুলো পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে প্রায় দুই কেজি পরিমাণ আম নিয়েছি। এগুলো এখন আমি ভালোভাবে কেটে নিব। এগুলোকে আমি আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এভাবে পিস পিস করে কেটে লবণ পানিতে এগুলোকে ভিজিয়ে নিব। এই আচারটা আমি খোসা সহই করব। আমি আধ পাকা আম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা আমও নিতে পারেন, সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন আমগুলোতে রং এসে পড়েছে পাকার জন্য। যাই হোক, এগুলোকে আমি এখন লবণ পানিতে ভেজাবো। প্রায় সাত থেকে আট ঘন্টার মতো আমি এগুলোকে লবণ পানিতে ভিজতে দিব, যাতে লবণগুলো আমের ভেতর ভালোভাবে যায়। এখন এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লাল সরিষা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে হলুদ সরিষাও নিতে পারেন। এগুলোকে পানিতে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে নিব। এরপর পরিষ্কার করে ধুয়ে কয়েকটা কাঁচামরিচ এবং লবণ দিয়ে এগুলোকে শিলপাটায় পিষে নিব। খুব বেশি মিহি করার প্রয়োজন নেই, স্বাভাবিক মিহি হলেই চলবে। এখন এগুলোকে আমের সাথে ভালোভাবে মিক্সড করে নিব। ছয় সাত ঘন্টা হয়ে গেছে, আমগুলো আমি লবণ পানি থেকে ঝরিয়ে নিচ্ছি। এখন আমগুলো সরিষা বাটার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। পরিমাণ মতো দিবেন যাতে প্রত্যেকটা আমের গায়েই সরিষা মিশে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। সরিষাগুলো মাখানোর পরে এখন এগুলোকে রোদে দেওয়ার জন্য রেডি করছি। এবার আমগুলোকে কড়া রোদে পাঁচ ছয় ঘন্টা শুকাতে দিব, যাতে পানিগুলো শুষে যায়। কড়াইতে দেড় টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে নিলাম। এগুলোকে মিডিয়াম টু লো হিটে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। বেশি ভাজা যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি পিষে নিব। আর এই সাথে সাথে আমগুলোও দেখেন শুকিয়ে গেছে। এখন আমি আরেকটা পাত্রে হাফ লিটার পরিমাণ সরিষার তেল নিয়ে নিব। সাথে নিব এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, সাত থেকে আটটি শুকনো মরিচ আর এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এগুলোকে আমি ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত বলক আসে সে পর্যন্ত নাড়তে থাকব।
বলক এসে গেছে। এখন এখানে দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ও দুই চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পর এগুলো তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু সরিষার তেল ইউজ করেছি, মশলাগুলো দেওয়ার পর কেমন ফেনা উঠে আসছে। এরপর দিয়ে দিলাম প্রায় দুই কাপ পরিমাণ চিনি। আমি যে আমগুলো নিয়েছি এগুলো অনেক টক, যার জন্য আমার চিনি একটু বেশি লেগেছে। আপনারা যে আম নেবেন সেটি যদি বেশি টক না হয় তাহলে চিনির পরিমাণ একটু কমিয়ে দিবেন। চিনি দেওয়ার পর আমি আমগুলো দিয়ে দিলাম। এখন চিনি ও আমের সাথে মিডিয়াম টু লো হিটে আমি এগুলোকে দশ মিনিটের মতো রান্না করে নিব। খুব বেশি পরিমাণ জাল দেওয়া যাবে না, তাহলে আমের কালার নষ্ট হয়ে যাবে এবং বেশি সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট রান্না করার পরে ভেজে রাখা গুঁড়ো করা পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এর মাঝে আমি দেড় টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছিলাম, এটি দেখাতে আমি ভুলে গিয়েছি। ভিনেগার দেওয়ার ফলে আচার অনেক দিন পর্যন্ত সংরক্ষিত থাকবে। এই তো দশ মিনিট হয়ে গেছে, আমগুলো দেখতে কেমন রসালো এবং সুন্দর লাগছে।